তো এখন অনেক শীত, ওরে বাবারে কি শীত পড়েছে। তো যাই হোক, এখন অনেক সকালবেলা, আর দেখো আমি কাজির ভাত রান্না করব তা নিয়ে প্রস্তুত হয়ে গেলাম। তো ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো দেখো আমি কাজির ভাত রান্না করব সকালবেলা। এই ঠান্ডার মধ্যে কাজির ভাত খেতে কিন্তু অনেক মজা। কে কে কাজির ভাত খাও তো যাই হোক কমেন্ট বক্সে জানাইও। তো আমি এই তো চালগুলো দেখো ভিজিয়ে রাখছিলাম, এটা আমার 6 দিনের ভিজানো। তো এই এক এক করে আমি একটু মানে চালগুলো উঠাই নিচ্ছি। আর এই দেখো পানিটা আমি একটু ঢেলে রাখলাম, কারণ অনেকেই আছে যারা একটু গন্ধ যদি বেশি যুক্ত খেতে চাও তাহলে কাজির ভাতটা ওই পানি দিয়ে ডাইরেক্ট তুমি বসায় দিতে পারবা, তাহলে একটু গন্ধটা বেশি হবে এই আর কি। আর আমার এত গন্ধ ভালো লাগে না, এর জন্য আমি কিন্তু একটু পানিটা মানে কম ব্যবহার করব, যে ভিজানো সেই পানিটা। আর আমি চালটা একটু ভালো করে ধুয়ে নিব। তো এই যে দেখো আমি একটু চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ভালো করে ধুয়ে নিলে একটু গন্ধটা কম হবে। আর এর জন্য আমি আর একটু পানিও রেখে দিছি, ওই চালের পানিটা যে আমি এটার মধ্যে পরে দিয়ে দিব। আর এই সকালবেলা এই শীতের মধ্যে কাজির ভাত খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্টি হয়। আর শীতের মানে ঠান্ডা, আর এই দুই দিন ধরে যে ঠান্ডা পড়ছে। তো চালটা আমি ভালো করে এই যে দেখো ধুয়ে নিচ্ছি। যদিও আমি একবার মানে ধুয়ে বসিয়েছি, আর অনেকেই আছে যে প্রতিবারে যখন রান্না করে এক মুঠ এক মুঠ করে চালটা দেয়, কিন্তু না, অনেকে দেয় এভাবে, এভাবেও দেওয়া যায়। তো আমি কি করেছি যে একবারই বসিয়ে দিয়েছি, যতটুকু রান্না করব সেটুকুই আমি হাঁড়িটার মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি। তো এইভাবে চুলার পাশে অবশ্য আমি রেখে দিয়েছি, তো সেইভাবেই হয়েছে। আর দেখো এই যে পানি আমি নিয়ে নিলাম, আর এখন আমি যেই পানিটা রেখে দিয়েছিলাম কাজির, সেই পানিটাই যে একটু দিয়ে দিলাম একটু গন্ধ হওয়ার জন্য, এতে কিন্তু একটু কম গন্ধ হবে এই আর কি। তো যাই হোক এই তো দিলাম। এবার আমি চুলায় বসিয়ে দেব ভাতটা, সরি চালটা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই যে আমি বসিয়ে দিলাম চুলাতে। তো এর সাথে তো অবশ্যই ভর্তাটা খেতে অবশ্যই ভালো লাগে, তার জন্য তো ভর্তা বানাইতে হবে, এর জন্য ভর্তার জন্য আমি প্রস্তুতিও নিচ্ছি। তো এই তো এখন হাঁড়িটা এই যে ধুয়ে নিচ্ছি। এটা আমি আসলে নিউ মার্কেট থেকে এই হাঁড়িটা কিনে নিয়ে আসছি। অনেকগুলো মাটির হাঁড়ি ছিল, তার মধ্যে খুঁজে খুঁজে এই ছোট্ট হাঁড়িটাই আমি নিয়েছি বেছে, কারণ যেহেতু আমার বড় হাঁড়ি লাগবে না, এই জন্য আমি ছোট্ট হাঁড়িটাকে বেছে বেছে নিয়েছি। তার যতবারই আমি বানাই এই হাঁড়িটার মধ্যেই বানাই, আমার কিন্তু হয়ে যায় অন্তত এক পট চাল এই হাঁড়িটা ধরে, মানে ভিজানো যায়। তো এই তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, এটাকে একটু শুকিয়ে তারপরে আবার চুলার পাশেই আমি রেখে দেই, ওই গরমে তাপে তাপে এটা শুকিয়ে যায়।
তো এই তো এখন এসে দেখলাম ভাতটা একটু বলক এসে গিয়েছে, আর এখানে কিন্তু অনেক গন্ধ ছড়িয়ে গিয়েছে। তো যাই হোক, দেখলাম ভাতটা কীরকম অবস্থা হচ্ছে, এই যে হচ্ছে। আর এই ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়। তো এই তো বলক আসতেছে। আর এদিক দিয়ে আমি এখন ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করতেছি। তো বানাবো হচ্ছে বেগুন ভর্তা। তো একটা বেগুন নিয়ে নিলাম এই যে, আর বেগুনটা একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখালে হয় কি, যখন বেগুনটা পোড়াবো তখন ছোবাটা কিন্তু খুব সুন্দর উঠে যাবে, টান দিলেই সুন্দর করে উঠে যায়। এর জন্য একটু তেল মাখিয়ে নিলাম। আর এই তো চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো গ্যাসটা অন করি নাই, এই জন্য আমি একটু গ্যাসটা <laughs> অন করে নিই। আর এই যে এখন আগুনটা দিয়ে দিলাম। তো এই তো বেগুনটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পোড়াতে হবে। তো এই নিলাম। আর বেগুনে কিন্তু আমি দেখে নিয়েছি পোকা টোকা আছে নাকি, যেই বেগুনটা একটু ফুটা থাকে সেই বেগুনেতে পোকা থাকে। তো এই বেগুনটা দেখি কোনো ফুটা টোটা নাই, মনে হয় পোকা নাই, তারপরও আমি আবারও চেক করব। আর দেখো এদিক দিয়ে ভাতটা প্রায় আমার হয়ে গিয়েছে। তো এখন আমি ভাতটাকে নামিয়ে নিব। আর এদিকে আমি কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। টেলে কি মানে শুকনা খোলার মধ্যে, আমার কাছে তেল দিয়ে ভাজা শুকনা মরিচ খেতে ভালো লাগে না, তার জন্য আমি শুকনা খোলায় একটু মরিচটা টেলে নিলাম। তো এই তো উঠাতে পারছি না <laughs> এক হাতে ক্যামেরা এর জন্য। তো বেগুনটাকে আমি সুন্দর করে এই তো দেখো পুড়াই নিলাম, ঘুরায় ঘুরায় অনেক সুন্দর করে পুড়াই নিছে। এখন আমি বেগুনটাকে একটু বেছে নিব, পোড়া অংশগুলো ফেলে দিব। অনেক সময় এই বেগুনটা আমি ভাতে দিয়েও সিদ্ধ করে নিই, ওটাও খেতে অনেক মজা। আর এই পোড়া বেগুনটা একটা পোড়া পোড়া ঘেরান আসে, এটাই খেতে অনেক ভালো লাগে। তো দেখো সুন্দর করে সব দিক দিয়ে পোড়াই নিছে। আর এই দেখো আমি সবগুলো পোড়া অংশগুলো ফেলে দিলাম। আর এখন একটু বেছে নিচ্ছি, তারপরও পোকা আছে নাকি দেখে নিচ্ছি। যদিও আগে চেক করে নিয়েছিলাম যে পোকা টোকা ফুটা আছে নাকি। এই বেগুন, যেই বেগুনটায় ফুটা টুটা থাকে সেই বেগুনে কিন্তু পোকা থাকে অনেক। তো আমি এই বেগুনটা যখন নিয়েছিলাম তখন কোনো ফুটা ছিল না, তারপর আমি আবারও একটু বেছে নেই যদি বেগুন তো যদি থাকে। তো এই তো দেখলাম না কোনো পোকা পাকড় মাকড় নেই। তো এই দেখো কি সুন্দর নরম হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আর বোটাটাও এখন, বোটাটা যখন দিয়েছিলাম তখন পুড়ে কিন্তু পড়ে গিয়েছে, সরি পুড়ে না মানে আগে থেকেই ভেঙে পড়ে গিয়েছে, এই অবস্থা। তো এখন আমি পেঁয়াজটা একটু চটকিয়ে নিচ্ছি, আর এর মধ্যে লবণ দিয়েছি, আর এই যে শুকনা মরিচ।
এই শুকনা মরিচ মাখাচ্ছি, আমার হাতের 12টা আজকে বেজে যাবে, ভয়ানক বাজা বাজবে। কিন্তু শুকনা মরিচ জানি কেন আমার হাত অনেক জ্বলে, কেমন দেখলেও আমার মনে হয় আমার হাতটা কেমন জ্বলে, এরকম অবস্থা। যাই হোক, এখন শুকনা মরিচটা একটু মেখে নিচ্ছি। আমার বাসায় আজকে প্লাস্টিক গ্লাভস নাই, ওয়ান টাইম গ্লাভস যে পরে হাতে প্লাস্টিকের ওগুলো নাই, এর জন্য হাতে মেখে নিতে হচ্ছে আমার। আর ওগুলো দিয়ে না মাখলে মনে হয় যে মরিচটা ভালো করে মাখানো হয় না, একটু কেমন ছাবা ছাবা রয়েই যায়। তো যাই হোক, দেখো সুন্দর মতো মাখানো হয়ে গেল, আর খুব লোভ লাগতেছে। আর এই তো বেগুনটা একটু ভালো করে আমি বোটাটা ছাড়িয়ে নিচ্ছি, এখান দিয়ে একটু শক্তর মতো রয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো ছিঁড়ে নিলাম বেগুনটার বোটাটা ফেলে দিচ্ছি আর ভালো করে একটু চটকিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর পোড়া বেগুনের মধ্যে একটু যদি সরিষা তেল দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো সেটাই হলো, সরিষা তেল দিব এর মধ্যে, ভালো করে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই সরিষা তেলটা কিন্তু আমার গ্রাম থেকে আনা, সরিষা ভেঙে তারপরে সরিষা তেল করে দিয়েছে আমার মামা। তো যাই হোক, এই যে আমি মরিচ পেঁয়াজ এর মধ্যে একটু দিয়ে দিলাম, একটু কম দিলাম যেহেতু আমার ছেলেটা খাবে, ঝাল হলে খেতে চাবে না। আর এমনি সরিষা তেল তো একটু ঝাঁঝ আসেই। আর এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। পোড়া বেগুনের সাথে সরিষার তেল দিয়ে মেখে ভর্তা মেখে খেতে আসলে অনেক মজা, অনেক টেস্টি, আর একটা ভালো ফ্লেভার আসে। তো এই যে ভালো করে মেখে নিলাম। তো হয়ে গেল আমার বেগুন ভর্তা। দেখো খুব লোভ লাগতেছে না? আসলে অনেক লোভ লাগতেছে এবং খুবই মজা হয়েছে। আর এদিকে পেঁয়াজ মরিচ একটু মেখে রাখলাম, যদি ঝাল কেউ খেতে চায় বেশি তাহলে একটু নিয়ে খাবে, এর জন্য একটু বেশি করে মাখায় নিলাম। আর এদিক দিয়ে আমি কিন্তু একটু চিংড়ি শুটকি ভর্তা বানিয়েছিলাম, এই যে এটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে এই ভর্তা দিয়ে কাজির ভাত খাওয়া হবে। এই দেখো আমি সব ভর্তাগুলো নিয়ে নিলাম। এখানে বেগুন ভর্তা, শুটকি ভর্তা আর পেঁয়াজ শুকনো মরিচ একটু মাখা মানে মেখে নিলাম, সেটাই আছে। আর এদিকে যে ভাতগুলো বেড়ে নিলাম, আর ভাতগুলো এত সুন্দর ঝরঝরা হয়েছে দেখো। আমার কিন্তু ধারণা ছিল একটু উল্টা, কারণ আমি যখন বুঝতে পারতাম না যে কী ব্যাপারে কাজির ভাত এতদিন চালটা ভিজিয়ে রাখে, না জানি এটা মনে হয় ভাত রান্না করলে একদম আঠা মানে আঠা মানে জাউ টাইপের হয়ে যাবে, মানে চালটা এতদিন ভিজে থাকার জন্য এই কারণেই। কিন্তু ধারণা সেটা না, আমার ধারণা আসলে সত্যি চেঞ্জ হয়েছে, মানে বুঝতে পারছি পরে যে না, এটার ভাতটা এত সুন্দর ঝরঝরা হয় যে বলার মতো না। তোমরা যদি কেউ ভাত রান্না করো, 1 ঘন্টা যদি চাল ভিজিয়ে যদি রান্না করো, তারপরে বুঝতে পারবে ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়। তো যাই হোক, এই যে ভর্তা দিয়ে একটু ভাতটা মেখে খেয়ে নিচ্ছি, কেমন হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, একটু টক টক আর একটু ঘ্রাণ তো আছেই ভাতের। আর এই যে শুটকি ভর্তা দিয়ে খেলাম। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।